শুধু দর্শক, রাজধানী ঢাকা আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন বৃষ্টির পরে এখন ঝলমলে রোদ্রু। এই বিকেলবেলা আমরা 4টের দিকে দেখতে পাচ্ছি ঝলমল রোদ্রু উঠেছে এবং মানুষ রাজপথে তার তার কর্মে আবার নেমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা রাজপথের যে দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করছি। মানুষ কিন্তু এখন রাস্তায় তারা যার যার কর্মে নেমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি সমস্ত গাড়ি চলছে এবং মানুষ চলাফেরা করছে যার যার কর্মস্থানে, যার যার কর্মে বেড়ে গেছে। মূলত মানুষ এখন সবাই যেন প্রাণচাল্য ফিরে পেয়েছে এবং তারা তাদের কাজে বাহির হয়েছে। আমি দেখতে পাচ্ছি এখন ঝলমল রৌদ্র। এই ঝলমল রৌদ্র রাজধানী ঢাকা বেশ কয়েকদিন পরে এমনটি দেখা যাচ্ছে। মূলত এ কদিন ছিল বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এখন কিন্তু সেটা রৌদ্র এবং আকাশ পরিষ্কার, মনে হচ্ছে যেন বৃষ্টি আস্তে আস্তে কেটে যাচ্ছে। যদি কেটে যায় তাহলে তো খুবই ভালো, যেহেতু বেশ কিছুদিন বৃষ্টিতে মানুষ অনেকটাই বিড়ম্বনার শিকার হচ্ছিল, সেটি মনে হচ্ছে যেন আজকে কেটে গেল। যদি কেটে যায় তাহলে তো খুবই ভালো। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার যে কাজগুলি সেটা আমি করে যাচ্ছি এবং সেটা আমি দেখে যাচ্ছি। ওই সিঁড়িটা, ওই যে সামনে ওই সিঁড়িটা। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে আমার যে কাজগুলো আমি করি সেটাই আমি আজ করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। ওইখানটায় নামবো। আমি মূলত বাংলাদেশ সচিবালয়ের পিছনে এখন, এখান থেকে আমি এখন এই ঝলমলে রোদ্দুর যে উঠেছে কিছু ফাঁকা দিয়ে সেগুলো পড়েছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। মূলত রাজধানী ঢাকা আজ বিকেলের চিত্রটি এমনই, সেটা আমি দেখানোর চেষ্টা করছি।
এই ছিল আজকে বিকেলে রাজধানী ঢাকার চিত্র। কয়দিন তো খুব বৃষ্টি টিষ্টি গেল, আজকে তো রোদ্দুর উঠেছে বিকালে, কি অবস্থা? আমরা দেখতে পাচ্ছি অনেক রিক্সাওয়ালায় এখন মোটামুটি হাস্যোজ্জ্বল তারা, যেহেতু বৃষ্টি নাই তারা ভাড়ার অপেক্ষায় আছে, প্যাসেঞ্জারের অপেক্ষায় আছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করলাম। এবং বাংলাদেশ সচিবালয়ের পাশ দিয়ে আমি এখন দেখাই যাচ্ছে, এখন কিন্তু মূলত ফুটফুটে রৌদ্র, মনে হচ্ছে যেন আর বৃষ্টি হবে না। আজকে যদি এইভাবে বৃষ্টি না হয় তাহলে মানুষের জন্য খুবই মঙ্গল।
হোটেল ৭১, হোটেল ৭১।